সুধী দর্শক মণ্ডলী, আমি আজকে তৃতীয় দিনের মতো আবু সাইদ সাহেবের একটি সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। উনি এসেছেন গাজীপুর থেকে। এই গাজীপুরের সাইদ সাহেব আজকে তৃতীয় দিনের মতো আমাকে সাক্ষাৎ দিচ্ছেন। উনি আজ পঁচিশ বছর ধরে এইভাবে কান্না করছেন এবং বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। এই যে বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, পঁচিশ বছর পরেও উনি ন্যায় বিচার চাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। ওই সময় আপনার এলাকায় যে ঘটনাগুলো ঘটতো এবং যারা ঘটাতো সেই সন্ত্রাসীদের নিয়ে আজকে আপনি কথা বলতে চেয়েছেন, সেই জাসদ গণবাহিনীর নাম উল্লেখ করেছেন আপনি। বলুন এবার আপনার নাম পরিচয় দিয়ে।
আমার নাম আবু সাইদ, আর বাড়ি পাইশাল, ইউনিয়ন পরিষদ মির্জাপুর, জয়দেবপুর, গাজী ডিস্ট্রিক্ট গাজীপুর, হোতাপাড়া সদর থানা।
শুধু দর্শক, এই সাইদ সাহেব এখন কথা বলতে গেলে অনেকটাই ভুলে যান, তারপরেও সে বলতে চায়। বলুন, ওই সময় খুন খারাপই আপনার ভাইস থেকে কারা করেছিল, জাসদ গণবাহিনীর কারা আপনি বলেছেন, সেই সব নামগুলো বলুন।
হ্যাঁ, এই মজিবর মেম্বর, আফসার মুক্তার, তাদের ওমর ফারুক, মোশাররফ, মোতালেব, শাহজাহান এবং মোতালেব, শাহজাহান, করিম, খালেক, মালেক, তারপরে আনোয়ার, রাজ্জাক, বাদল, মাফিজা, মাজেদা, হারুন।
এরা কি করতো ওই সময়?
এরা দলবদ্ধভাবে মানুষের অত্যাচার করত, অত্যাচার এবং জায়গা জমিন দখল করিয়া, খুন খারাপি করিয়া, চুক্তি রাখিয়া মানুষ মাইরা ডাকাতি করতো এবং তাদের কাছে অনেক অস্ত্র এই গণবাহিনীর সময় ফরেস্টার অফিস থেকে গণ অস্ত্র নিচ্ছে, সাতটা বন্দুক নিচ্ছে। মজিবর মেম্বর বলছে আমার কাছে মুজিব মেম্বার জাসদের খুব ই ছিল, ক্যাটার ছিল। তো সাতটা বন্দুক নিছে, বন্দুক ফেরত চাইছে দেখে কপিল মাস্টারে মাঠে ফালিয়া গুলি করে হত্যা করছে, হত্যা করছে, শেহারে হত্যা করছে। এবং শাহিরুল্লাহ মুসল্লি তার আপন ভাইরা তারে ধরে নিয়ে সে ন্যায় কথা বলে দিকে তারও ধরে নিয়ে নিখোঁজ করছে, তার লাশ দেয় নাই। তার ছেলেরে ধরে নিয়ে পিরোজালি থেকে ধরে নিয়ে তারে নিখোঁজ করছে। এবং এই করতে করতে আমার ভাইস্তা শফিকে এই এই দলের বিরুদ্ধে কথা বলছে দেখে তারা এখন বিএনপি করে বর্তমানে। এবং এই ন্যায় কথা বলে দেখে চুরি চাপাটি ডাকাতি খুন রাহাদানি জায়গা জমিন জোর করে খায়, এটা নিষেধ করে দেখে। এবং ডাকাতদের নামে মামলা হয় মির্জাপুর, বাওয়াল মির্জাপুর বাজারে বসে বসে তারা ডাকাতি করতো। আমার খালাতো ভাই জহিরে মারপিট করছে এবং তারে টাকা চাইছে শ্বাসরুদ্ধ করার জন্য হত্যার চেষ্টা করছে উমর ফারুক আমার চাচাতো ভাই। একটা কেস হয়, কেস হওয়ার পরে চারজনের নামে তাকেও দেখিয়ে দিয়েছিল পুলিশে যে এই যে তারা এখানে আছে। এই কথা বলার পরে তারা দুইজন ধরে নিয়ে গেছিলো ডাকাতের সহযোগী আব্দুল হক আর শাহজাহান ফাঁড়িতে নিয়ে ছাইরা দিছে। ছাইরা দেওয়ার পরে এই উমর ফারুক মুতালেব তাগো দারোগা আব্দুল হক বাইরিয়া অনেক বাড়ি বাইরাইছে। বাইরানোর পরে তারা সবাই ডাকাত মিলা পঞ্চাশ ষাট সত্তর পঁয়ষট্টি জন, আফসের মুক্তার বলছে পঁয়ষট্টি জন, উমর ফারুক বলছে পঁয়ষট্টি জন। এরা এই গ্রুপে ডাক দিয়া বা মেয়ে লোক দিয়া মাফিজারে দিয়া ডাক দিয়া নিয়ে তারপরে এই ডাক দিয়ে নিয়ে তারপরে করিম ঘরের ভিতরে খালেক মালেক করিম আনর তাকে ঘরের ভিতরে নিয়ে মাইরা দুই দিন পরে লাশ পাওয়া গেছে। লাশ পাওয়ার আগে তারা শফি যে ব্যবসা করতো, নারকেলের ব্যবসা করছে, এই ব্যবসার নারকেলগুলো নিয়ে গেছে গা। এবং শফির মা খোঁজাখুঁজি করলে তারা বলে শফির শ্বশুরবাড়ি চলে গেছে। আর শফির শ্বশুরবাড়ি থেকে আইসা বাজারে নারকেল বিক্রি করতেছে, বিক্রি করছে এবং এই নারকেল নিয়ে যাইতে বলছে, নারকেল নিলে বেইসা শফি এখান দিয়ে আসবো। শফির মা বলছে না তোরা হাসা কথা বললি না, শফি শফি কী হয়েছে, শফির কথা ক। তারপরে নারকেল নিতে বলছে শফির লাশ এন দিয়ে আইব শফি শ্বশুর বাড়ি থেকে, একটু পরে দেখবা। পরে নারকেল নেওয়ার সাথে সাথেই তার পূব দিকে থেকে খবর আসলো যে শফিরে মাইরা এই বাজারে শহীদুল ইসলামের বাজারে লাশ শফির ফেলে রাখছে। এই এটা জানার পরে মেম্বার মজিবর মেম্বার এটার হুতাপাড়া ইয়া থানা তখন যদুপুর ফাঁড়ি হুতাপাড়া এই মামলা করতে যায়, কিন্তু এই মামলার পেঁচ বাজাইছে মজিবর মেম্বার। সে তার নাম দিয়া যারা নারকেল নিছে, যাদের বাড়িতে বা মারছে, আর তারা আরও অনেক খুন, এই সাত কোটি টাকার মাল আনছিল অষ্টআশি বন্যার সময়, তাকে বাড়ি থেকে কিছু দূর ফাঁকে তারা এই মাল কালিয়াকৈর থেকে আনছিল। এই মাল বেচার জন্য, গোপন করার জন্য খেরের পালা দিয়ে রাখছিল। একটা মজিবর মেম্বার বাইর করছে। মজিবর মেম্বার এই সামান বাদল গো বাড়িতে থেকে এই কার্টন ধরে বাইর করছে খেরের পালার ভিতর থেকে এই মাল। তবে এরা অনেক আগের সন্ত্রাসী এবং ডাকাতি। এই করিম খালেক মালেক তাগো বাড়িতে রাইখা মাইরা বাইস্তা দুই দিন লাশ গোপন করার জন্য চেষ্টা করছে চেষ্টা করছে এক জায়গায় তাদের এই অন্ধ পুষ্করণীর মধ্যে তারা খালেক যে এই বিদেশ গুনে লাকিস আনছিল, এই লাকিস পাওয়া গেছিল। তার ঘরে মারছে, ঘরের চাদর, বিছনার চাদর আর জানালার গ্রিল, তারপরে পাথর, জগ, গ্লাস, এগুলা আলামত পাওয়া গেছিল। কিন্তু সেগুলা দারোগা আব্দুল হক শেষ করে নাই, সেগুলা রাখে নাই আলামতগুলা, এবং তারা চক্রান্ত করিয়া এই আলামত গায়েব করছে। গায়েব করার পরে এই মুজিবুর রহমান তার নাম দিয়া এই ইয়া এফআইআর সে এই দীর্ঘ পঁচিশ বছর ধরে গড়িতেছে, এই আসল আসামি বাইর করে না। ওমর ফারুক আমার চাচাতো ভাই, এ অনেক আগে থেকে ডাকাতি করে, খুন করে, চুক্তি রাখিয়া মানুষ মারে। একজন পুলিশ অফিসার মাইরে হালাইছে চুক্তি রাখিয়া, তার নাম হলো নইমুদ্দি। অন্য লোকের জেলা আসল আসামি তাগো নাম উঠে নাই, উদ্ঘাটন হয় নাই। এইভাবে আমাগো বিচারে এই পঁয়ষট্টি জন আফসের মুক্তার বলছে, পঁয়ষট্টি জন মানুষে ষড়যন্ত্র করিয়া করিম গো ঘরের ভিতরে নিয়ে মারছে এবং খালেক গো খালেক করিম মালেক আনোয়ার চার চারজনের ঘরে নিয়ে এক বাড়িতে, পুরান বাড়িতে পশ্চিমনগরী মাইরা শহীদুল ইসলামের বাজারে লাশ রাখছে, লাশ গোপন করতে পারে নাই। এবং এই বিচার চাইছে আমার ভাইয়ে, বিচার চাইতে চাইতে চব্বিশ বছর পার হয়ে গেল, বিচার পাইল না। আমার ভাই গুম ঘুমে মৃত্যু হয়ে গেছে, আমার আব্বা মৃত্যু হয়ে গেছে, আমার মা বিচার চাইছে তারও মৃত্যু হয়েছে। চিকিৎসা করতে পারি নাই, চিকিৎসা মানে তারা মারা গেল। এবং সদর হাসপাতালে আমার বাইরে চিকিৎসা করা হয় না, সদর হাসপাতালে আটকে রাখছে। পরের দিন রাত দশটার সময় ছেড়ে দিছে, সকালে মারা গেছে সে। আমার ভাই ছেলে হত্যার বিচার দেখতে পারে নাই। চব্বিশ বছর করে পুলিশ হাইকোর্টের অর্ডার মানে না, ম্যাজিস্ট্রেট মানে না, জজ মানে না, এমনি বিচার শুরু করে এই বিচার তদন্ত করলে সঠিকভাবে তদন্ত করার অর্ডার দিছে হাইকোর্ট থেকে, সেই সঠিকভাবে তদন্ত করলে এই খুনি কে করছে সব বাইরে যাবো গা, গোমা জিনিস বাইরে যাবো গা, আর এই প্রকাশ পাইব, এলাকার মানুষ শান্তি পাইব, এলাকার মানুষের বিচার পাইব। বিচার চাই, বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা এই বাংলাদেশের মানুষ হত্যার বিচার চাই আপনার কাছে। আপনি আমাদের এই যে সাত আটটা কেস অস্ত্র এবং বোমা বানায় আমার জিএমবি বলে আমার অত্যাচার করছে, আমি অন বাড়ি ঘরে থাকতে পারি না, আমার গাছপালা কাইটা আমার জায়গার মধ্যে বাড়িঘর করে যারা, তাদের ন্যায় বিচার আমি চাই, ন্যায় বিচারের দাবি করি আপনার কাছে। আপনি সঠিক বিচার, হাইকোর্টের আদেশ মতন সঠিক বিচার করার জন্য আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আমি গরিব এবং আমার কোনো অর্থ সম্পদ নাই, চিকিৎসা করতে পারি না, আমি আমার এই বউর চিকিৎসা করতে পারি না, তারপরেও টাকা হাওলাত দৌলত করে আমি ধার কর্জ করে তারে অপারেশন করছি সদর হাসপাতাল থেকে অন্য নিয়ে, আমি টাকা দিতে পারি না, আমি খায়া না খায়া জীবনযাপন করতেছি। আমার এই বিচার, বাইশটা হত্যার বিচার আমি দাঁড়ে দাঁড়ে করতেছি এবং আমার গাজীপুরের সাংবাদিক মন্ত্রী সাহেবের বাইকনা মাসুদ, সে দু একটা পেপারও নিউজ করছে এবং আরও আসামি গোপন করার জন্য সাংবাদিক রিপন উনত্রিশটা নিউজ করছে এই সঠিক আসামি গোপন করার জন্য। আমরা জানি না এই চক্রান্ত এই আসামিগুলোকে থেকে আসে উনত্রিশটা নিউজ করছে, কিন্তু কোনো কাজ হয় নাই, আসামি ধরা পড়ে নাই। সেগুলা বলছে করিম, খালেক, মালেক, আনোয়ার এবং বলছে শফি। খালেকের বউয়ের লগে আনোয়ারের অবৈধ সম্পর্ক ছিল এবং অবৈধ কাজ করতে শফি দেখেছে। খালেক বিদেশ গেছে গা, বিদেশ যাওয়ার পরে আনোয়ার তার ভাই আনোয়ার অবৈধ কাজ করতেছে, এটা শফি দেখছে। দেখার পরে খালেক বিদেশ গুলো এসে তারা চার ভাইয়ে শফি এটা সরাসরি করবো দেখা তারা চার ভাইয়ে মিলা মাইরা শফিরে লাশ গুম করার জন্য চেষ্টা করছে। এবং আফসের মুক্তার বলছে যে শফি করিমের লগে ট্রান্সমিটার চুরি করবার গেছাল, হাতে কূপ আছিল, এই কূপ ট্রান্সমিটারে ধরছে মতন কূপ দিয়া ছুটাইছে, ছুটিয়াই না করিম ঘরের ভিতরে আইনা চিকিৎসা করছে, চিকিৎসা ফিরে নাই দেখা শ্বাস সিদ্ধ করিয়া অন্ডকোষ চাইপা তারপরে তাকে হত্যা করা হয়েছে। দুই দুই দিন পরে দুই দিন ভরে তারে করিমের ফ্যাক্টরির থেকে বরাব দিয়া, স্ক্রিমের ফ্যাক্টরির থেকে বরাব দিয়া দুই দিন লাশ রাখছে। ওই সময় এই লাশ গোপন করার জন্য, গুম করার জন্য। এবং আমার বিলাত ভাই, আমার ফুফাতো ভাই, সে আমার সবসময় কেস বানছে এবং কেস নারাজি দিছি পনেরো জনের নামে, এবং সে সব সহযোগিতা করছে, সাক্ষী আছিল। তার এখন আমার সাত আট বছর ধরে তারে পাই না। আমি বেশি আমার বিলাত বাইরে পাই না, ফুফাতো বাইরে। এবং হুমায়ুন বাইকিং করছিল এবং ছবি বন্দি ছিল, বিচার চাইছিল, ন্যায় বিচার দাবি করছিল। তার নিয়ে সিলেট নিয়ে আবুল মুসুলি, আবুল মুসুলির বাপে মিথ্যা সাক্ষী দিছে আমার কাছে, এবং আরও অনেক জালিয়াতে সাক্ষী দিছে, কেস জাল বানাইছে। এবং আবুল মুসুলি এই হুমায়ুনরে ডাক দিয়ে নিয়ে সিলেট নিছে, সিলেট কুমারপাড়া নিয়ে মারছে, তারপরে মাজারে নিয়ে গেছে, মৃত্যু লাশ, তার কোনো কেস মামলা হতে দেয় নাই। এবং সিলেট থেকে এই দুইটা ওয়ারেন্ট সাক্ষীর নামে, আবুল মুসলির নামে, সে সাক্ষীর নামে আসছে এই গাজীপুর এসপি অফিসে। আজ পর্যন্ত সেই এসপি অফিসে থেকে তারে এরেস্ট করা এরেস্ট করে ওই সিলেট নিয়ে সাক্ষী প্রমাণ নিয়ে বিচার করে নাই। এই এই অবস্থায় ঘুরতেছি। এই এখন আমি কোথায় যাব আর কার কাছে যাব? এখন আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাচ্ছি যে আমাদের এলাকায় এই তা মজিবুর রহমান তার বাইরা শাহিরুল্লাহ মুসল্লি তারে নিয়ে তার বাইরার ছেলেরে পিরোজালি থেকে ধরিয়া, তারপরে তা বাইরারে মির্জাপুর থেকে ধরিয়া নিয়ে পান কিনতে আসছিল, তাকেও নিখোঁজ করেছে, তাকেও গুম করেছে। এবং কপিল মাস্টারে এসে বলছে আমার ষড়যন্ত্র করে নিয়ে পার্কের ভিতরে নিয়েছিল, আর সে বলছে আমাকে দলের বিরুদ্ধে কথা বললে তারে শেষ করে আলাম। আফসের মুক্তিয়ার মজিবুর রহমান এরা আমার টাকা পয়সা সব নিয়ে গেছে গা। সেই রীতে তদন্ত করে দেখছে যে তারা টাকা নিছে আমার কাছে থেকে, কত টাকা নিছে এটা উল্লেখ করে নাই, জাল সাক্ষীরা বলে গেছে। এখানে জাল সাক্ষী বিএনপি নেতা ইজাদুর রহমান, এরা সকলেই সমর, রফিক মেম্বার, এরা এই কাজ করিয়া সাক্ষী দিয়া, আলী বাবুল, এরা অনেক সাক্ষী দিছে। আমি আমার বাইস্তা মারছি, আমি যদি আমার বাইস্তা মাইরে থাকি আমি ফাঁসি চাই, আমি বিচার চাই, আমার ফাঁসি ফাঁসি চাই, আমি আমি বাঁচতে চাই না। আমার নামে সাত আটটা মামলা দিছে, অস্ত্র মামলা আর বোমার মামলা দিছে, আমার ভাইয়ে আমার মামলা দিছে, বাইস্তায় মামলা দিছে, আমার পরিবার ধ্বংস করে দিছে। আমি এখন কায়া না কায়া আমি আমার ছেলেরে টাকা পয়সা দিতে পারি না ব্যবসা বাণিজ্য করার জন্য। আমার ছেলেরা আমার অত্যাচার করে বাড়িতে থাকতে দেয় না টাকা পয়সার জন্য। এই মামলার পিছে আমার এই পঁচিশ বছরে যে টাকা আর যে জমিন আমার বাড়িঘর করছে সাক্ষী, সে ছোটো সাক্ষী সাক্ষী, এবং সে তার ভাই মারছে, সে বিচার চায় না। আমি বিচার চাইতে গিয়ে বলে যে আমি স্বার্থকের লিগে করি, এবং পুলিশ আইলে তার কাছে বলে স্বার্থকের লিগে করি। আমি কি সার্থক করছি? বাইস্তার বিচারে গিয়া সেটার বিচার চাই, সেটার তদন্ত চাই। আমি আপনার কাছে বিচার চাই, আমার বাইস্তার বিচার চাই। যদি আমি ঘুষ এবং সার্থক করে থাকি আমার বিচার আমি চাই, আমি আর কেউ বিচার চাই না। এই।